আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু একটা কুল বাগানে এসেছি। তো কুল বাগানে ঢুকতে না ঢুকতে দেখি রাস্তার বেড়ির ওপরে কিন্তু অনেকগুলো তারের বেড়া কিন্তু আছে এখানে দেখতেই পাচ্ছেন, যেগুলো কিন্তু অনেক মজবুত। আপনার পেয়ারা গাছ, কমলা গাছ, আপনার কুল গাছ যদি ঘিরতে চান তাহলে এই তার দিয়ে কিন্তু ঘিরলে দীর্ঘদিন যাবৎ কিন্তু যাবে। তো আমরা কিন্তু কুল গাছের বা কুল বাগানের ভেতরে কিন্তু প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর কতটাই সুসজ্জিত দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। যতই সামনে যাচ্ছি আসলে খুবই ভালো লাগছে বিষয়গুলো, কেননা প্রত্যেকটা গাছ কিন্তু পরিচর্যা করা হয়, পরিচর্যার মাধ্যমেই কিন্তু আসলে লাভবান হওয়া যায়। পরিচর্যা যদি না করা হয় তাহলে কিন্তু তা দ্বারা কিন্তু কোনো কিছুই আশা করা যায় না। দেখেন আমরা উপরে যে তারের বেড়াগুলো দেখছিলাম, এই যে দেখেন মাঝখান দিয়ে কিন্তু ভাগ করে দিছে, বুঝতেই পারছেন। আমরা গত বছর যখন আসছিলাম দেখছিলাম যে এই কুল বাগানটা পুরো কিন্তু একটা এরিয়া ছিল, কিন্তু এবছর কিন্তু ভাগ করে দিছে। তো আমরা সামনে শুনলাম যে আসলে এই কিছু মালিক এর অর্ধেক নিয়ে নিয়েছে, এজন্য আমরা বেড়াতার এই সাইড দিয়ে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু দেখেন এর যে গোড়াটা আছে গোড়াটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। কিছু কিছু গোড়াতে আবার দেখেন মানে বিষ তেল দিছিল যাতে ঘাসগুলো মরে যায় আর কি, যেভাবে দিলে হয় সেভাবে কিন্তু দিচ্ছে। তো আমরা আরো একটু সামনে যাচ্ছি, গিয়ে দেখার চেষ্টা করছি আসলে আহ কুল গাছগুলো কত দূর এরিয়া আছে, বুঝতেই পারছেন। আমরা পুরোটা একটু দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে আর কি। তো আমরা সামনে যাচ্ছি, গিয়ে দেখি আসলে প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দরভাবে কাটা আছে বা ছাঁটাই করা আছে, বুঝতেই পারছেন। সামনে কিন্তু ফুল ধরবে, আর দেড় মাস পরে কিন্তু ফুল ধরবে বা দেড় মাসের দু মাসের মধ্যে কিন্তু ফুল ধরা সহ ফোটা কিন্তু কমপ্লিট। দেখতেই পাচ্ছেন পুরো একটা রাউন্ড দেওয়া কিন্তু তারের, যেগুলো কিন্তু পাট করা আছে। তো এই ফুল ফোটার পর পরে কিন্তু তারপরে তিন মাস লাগবে কিন্তু আপনার ফলগুলো মানে পরিপূর্ণভাবে পাকতে, বুঝতে পারছেন।
এবার এখানে কি ভাগ হইয়ে না?
টোটালি কিন্তু ফুল ধরা থেকে পাঁচ মাস সময় লাগে, ভাইরা বলছিল টোটালি কিন্তু পাঁচ মাস সময় লাগে।
ও
তো দেখেন আমি এই মাথায় এসে দেখি যে ভাই কিন্তু পরিচর্যা করছে, তার কুল গাছের গোড়াগুলো কিন্তু পরিষ্কার করছে, বুঝতে পারছেন।
আচ্ছা, হ্যাঁ
পরিষ্কার করলে কিন্তু মানে ভালো ফল ধরে আর কি, ভালোভাবে আহ গাছগুলো লতিয়ে যায় বা বাড়া বাড়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকে। তো মাঝে মাঝে দেখছি এখানে কিন্তু আবার একটু পেয়ারা গাছ, বিভিন্ন জায়গায় কিন্তু অন্য অন্য গাছও আছে।
হ্যাঁ,
আর মাঝে মাঝে দেখছি ভাই পাশাপাশি কি করছে, আরেকটা বিষয় ভালো লাগছে, এখানে কিন্তু সবজি চাষ করছে, বুঝতেই পারছেন।
ফাঁকা ফাঁকা কিছু পেয়ারা গাছ দিতিস, ফাঁকা ফাঁকা হয়তো, কিন্তু ফাঁকা ফাঁকা কিছু পেয়ারা গাছ দিস.
আহ ভাই বলছিল যে আমার দুই দিক থেকে উপকার হয়, একদিকে ঘাস কাটি, আহ আমার কুল গাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়, দ্বিতীয়ত এই ঘাস আমার আমি গরু দিয়ে মানে গোয়াল যে গরু আছে সেই গরু কিন্তু এই ঘাস খায়। তাহলে বুঝতে পারছেন মানে পাশাপাশি কিন্তু অনেক কিছু করা যায়, যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু হবে।
চেষ্টা না করলে কিন্তু কোনো কিছু হয় না, বুঝতেই পারছেন। ভাইয়ের কাছ থেকে বিস্তারিত বিবরণ শুনলাম যে কয় বছর ধরে কাজ করছে। তা ভাই দীর্ঘ প্রায় পাঁচ সাত বছর আট বছর ধরে এই কিন্তু কাজ করছে। ভাই বলল যে তার নিজস্ব কোনো জমি না, দেখেন তার নিজস্ব কোনো জমি না, তারপর তিনি কিন্তু কুল চাষ করছে, মানে কি বন্ধক নিয়ে বা লিজ নিয়ে এই জমিগুলো কিন্তু উনি নিছে। নেওয়ার পরে তাদের কিন্তু হারিয়ে দেয়, প্রতি বছর বছর তাদেরকে হারিয়ে দেয় জমি, মানে পাওনা তাদেরকে মিটিয়ে দেয়। তা ভাই বলছে যে ঠিক আছে, আমি তাদের মিটিয়ে দিয়েও কিন্তু আমার কিছু টাকা থাকে, এখান থেকে আমি লাভবান হই, যার কারণে কিন্তু আমি আসি। তা না হলে কিন্তু একজন ব্যক্তি কখনোই দীর্ঘদিন যাবৎ কিন্তু চাষ করবে না। অবশ্যই তিনি লাভবান হচ্ছে। শুধু যে কুল চাষ করতে হবে এমনটা নয়, এর পাশাপাশি কিন্তু অনেক সবজি, কচু গাছ দেখছেন, আরও বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে রোপণ করে উনি। পাশাপাশি বেগুনের সময় বেগুন, এক এক সময় এক এক। আবার মাঝে মাঝে শুনছিলাম যে এই কুল খেতে আবার উনি কি ধান চাষও করে ধানের সময়, বিশেষ করে মানে গরমের ধানটা মানে উনি করে এখানে, আহ কি বর্ষার ধান করে একটা দেখছিলাম মাঝে আমরা, সেটা আমি নির্দিষ্ট বলতে পারতেছি না কিন্তু, তবে এক মৌসুম করে উনি। আহ, বুঝতে পারছেন। দেখেন আমরা আরেকটু এই সাইড দিয়ে যাব, ওই যে দেখতে পাচ্ছেন সামনে আহ, আরো কিন্তু এরিয়া আছে। আর এই যে দেখেন ফুল ধরছে ফুল গাছে, আমরা ফুল গাছে কিন্তু ফুল ধরছে, বুঝতেই পারছেন এখন কিন্তু শুরু করছে। এজন্য ভাই বলছে যে খুব তাড়াতাড়ি পরিচর্যার কাজগুলো কমপ্লিট করতে হবে, কেননা ফুল ধরার কমপ্লিট আগে আমাদের কাজগুলো শেষ করতে হয়। তো আসলে এই বিষয়গুলো ভালো লাগলো যে আসলে যে দেখেন বর্তমানে বেকার থেকে প্রত্যেকটা যুবক কিন্তু চাকরি পাবে এমনটা না, সবাই কিন্তু বেকারত্ব ঘোষিত তাদের নিজস্ব কর্মস্থল বা নিজ কর্ম উদ্যোগে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করছে। আমরা দেখছি পাশাপাশি বিভিন্ন জায়গায় যখন ভিডিও করি তখন দেখি যে অনেক যুবক কিন্তু অনেক কিছু করে, আলহামদুলিল্লাহ। তো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।